বন্ধুরা, মিত্তির বাড়ির 200তম পর্বের সেলিব্রেশন হলো জোনাকিকে ছাড়াই। আমরা দর্শকেরা চাই, আমরা মিত্তির বাড়ির সকল দর্শক চাই জোনাকিকে তাড়াতাড়ি ফিরিয়ে আনা হোক। এটা আমরা দর্শকের পক্ষ থেকে জি বাংলা, এন আইডিয়াস এবং লেখিকা রাখি ম্যামের কাছে আমরা অনুরোধ রাখছি। আশা করি আমার মতামতকে সবাই সাপোর্ট করবেন। মিত্তির বাড়ি আরও আরও অনেক পর্ব এগিয়ে চলুক, এটাই আশা রাখছি। জোনাকি তাড়াতাড়ি ফিরে আসুক, এটাও আশা রাখছি। ধন্যবাদ বন্ধুরা, নমস্কার। ভিডিওটি দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। মিত্তির বাড়ি এগিয়ে চলুক, আরও আরও অনেক পর্ব আমরা দেখতে চাই জোনাকিকে ফিরে আসতে। জোনাকি ফিরে আসুক, এটাই চাই। ধন্যবাদ, নমস্কার।